প্রজেক্টের নাম হলো গিয়া Reptiles Farm Ltd। ইচ্ছা আছে ভিতরে ঢুকে ম্যানেজারের সাথে কথা বলে ইন ডিটেলস জানার, দেখি চেষ্টা করব আপনাদের। ভালোই ফুচকা টুচকার দোকান আছে, বাহ।
সবাইকে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সত্য কথা বলতে ঈদের পরের দিন, গতকালকে একটু প্রেশার বেশি ছিল, প্রেশারের কারণে করতে পারিনি। এখন যাচ্ছি হলো গিয়া প্রথমে বইলর, ওখানে রিগানে নিব, দেন যাব হলো একটু ভালুকা জনির আত্মীয়ের বাসায়। মোবিল দেখছি ঠিক আছে, মোবিল বলে ইঞ্জিন অয়েল, চেনে লুপ দেওয়া আছে, তেল পর্যাপ্ত পরিমাণে আছে, ব্রেকিং ঠিক আছে, সবগুলো চেক করে নেওয়া উচিত। আজকে রাস্তা ফাঁকা, সো একটু সাবধানতা অবলম্বন করতে হয়। সো আমি আজকে হ্যান্ড গ্লাভস পরেছি, ওয়াচ পরেছি, কারণ ওয়াইফ যখন তখন ফোন দিতে পারে, সে আউট অফ the country আছে। আমি স্যান্ডেল পরেছি, প্লাস্টিকের স্যান্ডেল। আমার ম্যাক্সিমাম বাইকের স্যান্ডেলগুলো থাকে হলো গিয়ে সামনে বন্ধ করা, because যদি কখনো অ্যাক্সিডেন্ট হয় যাতে আঙ্গুলগুলোর উপর ক্ষতি না হয়। বিসমিল্লাহ। তেল তো নেওয়া ছিল, এখন 3 দাগ, অ্যাকচুয়ালি একটু পরে দেখবো যে 4 দাগ হয়ে গেছে। হোপফুলি ভালো থাকবে। আসেন শুরু করা যাক। গেটটা দারোয়ান লাগিয়ে নেবে। আমি সবসময় ট্যুরের সময় চেষ্টা করি লং আর আদা মুখে নেওয়ার জন্য। লং আর আদা মুখে থাকলে হয় কি, আমার কাছে মনে হয়, আমি ফিল করি যে অনেক সময় দেখা যায় যে ট্যুর দিলে বা ইয়া হলে বমি ভাব লাগে, গন্ধ বের হয়ে যায়, অনেক ইস্যু থাকে। ঠিক আছে, এমন কোনো রোডে গতিও দরকার আছে, ড্যাম শিওর দরকার আছে ওভারটেকিংয়ের জন্য, তারপর নিজেকে কন্ট্রোলে রাখার জন্য, বাইকের স্মুথনেস বাড়ানোর জন্য সেফটি ইনশিওর ম্যান্ডেটরি দরকার। সাপোজ আমি এরকম লোকেশনে টানতে পারবো, ওই বাসটা আছে, তার মানে ওর অ্যাটলিস্ট 8-10 হাত দূরে এসে আমাকে ব্রেক করে ইজি হয়ে গ্যাপ বের করে তারপর যেতে হবে। জিনিসটা এমন ম্যান্ডেটরি না আমাকে জোরে গতি দিয়ে তার পার করে যাবে। সো ওই সময়টার জন্য যতখানি দরকার আছে ততখানি করলেই হয়।
কিছু কিছু জিনিস দেখাই, এই যে জুবাইর কিন্তু একটা কাইত দিয়ে চলে গেল, হালকা, দরকার নাই। এই এক একটা কায়েত অনেক সময় ইঞ্জিন অয়েল রাস্তায় পড়ে থাকে। আপনি সঠিকভাবেই কায়েত দিতে যাচ্ছেন, হইল বাই চান্স যদি পিছনের চাকাটা স্লিপ করে, কারণ একটু আগে রাস্তায় কি হয়েছে নেভার নো। সো এই বাউলিটা না মারাটাই ভালো, চেষ্টা করা উচিত। সো ওই সময় কিন্তু স্লিপগুলো কাটে। সো বেটার হলো গিয়ে বাম সাইড দিয়ে চালানোর অভিজ্ঞতা থাকা উচিত, পড়ে গেলেও যাতে পিছন থেকে তেমন কিছু না আসে। সব সময় অভ্যাস করবেন এই লুকিং গ্লাস। লুকিং গ্লাস আপনাকে 60 থেকে 70% সেভ করবে। যাদের লুকিং গ্লাসের দেখার বা এটা নিয়ে কাজ করার অভিজ্ঞতা নাই বা করতে চান না বা ভালো লাগে না, তাদের উদ্দেশ্যে বলতেছি লুকিং গ্লাস আপনাকে 60% সেভ করবে, বোথ সাইড, বাম পাশও ডান পাশও। তা আমি সবসময় চেষ্টা করি, অনেক সময় ভুলেও যাই, তবে মনে ভুলও হলেও একবার দুইবার আইসা ঘুরে যাই। তো লুকিং গ্লাস থাকলে কয়েকটা সুবিধা আছে, কোন গাড়িটা আছে, কয়টা গাড়ি আছে, এরপরের পজিশন আমার কি, এরপরে বাজারটার পজিশন কি, পিছন থেকে যে আসতেছে সে কি টাইপের গাড়ি আসতেছে, তাকে আমার কিভাবে মার্জনা করতে হবে। ট্রাক আসলে একরকম, বাস আসলে একরকম, প্রাইভেট কার আসলে একরকম। সো এক একজনের গতি, রোধ হোক, সিস্টেম কিন্তু এক এক রকম। সো আপনাকে ইন্ডিকেটর জ্বালিয়ে বাম সাইডে চলে যাওয়াটা হলো বুদ্ধিমানের কাজ। সো আমরা মনে হয় কাছাকাছি এসে পড়েছি, ইউটার্ন করেছি মেইন রোড থেকে। এটা এখন ভরাডোবা ভালুকা। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা এই রোডে ঢুকেছি ভরাডোবা। এখানে এসে নতুন রাস্তা বের করতে পারলাম। অ্যাকচুয়ালি জানলাম যে এখান দিয়ে ঘাটাইল যাওয়া যায়, মধুপুর যাওয়া যায়, এলেঙ্গা যাওয়া যায়, শর্ট ওয়ে। নেক্সট টাইম অফিসের কাজে টাঙ্গাইল যখন যাব তখন এদিক দিয়ে যাবো ইনশাল্লাহ। Let's see. আসেন তো আপনারা সবাই? ও আচ্ছা, হ্যাঁ আসেন আসেন, ওকে।
গ্রাম্য পরিবেশে বাসা।
ভিডিওটা বন্ধ করে দাও ভাই, বন্ধ করে দাও ভাই, জানি আমার গালি দিতেছো তুমি ভিডিও ভাই।
হ্যাঁ, কে কবুতর।
আবার শুরু করলাম খাওয়া দাওয়া শেষ করে। খাওয়া দাওয়াটা ভালোই ছিল, খারাপ না। তবে আমি মানে মাংস টাংস খাইতে পারি না, মাছ টাছের উপর দিয়ে যাই। তো এখন যাচ্ছি হলো গিয়ে একটা কুমিরের প্রজেক্টে, সামনে গেলে দেখতে পাবেন। বরাবরই আমার পছন্দ হলো গিয়ে দুই পাশে গ্রাম, ধান, গাছপালা, মাঝখানে একটা রোড এবং সেটা আঁকা বাঁকা। সো এটার মধ্যে ভরপুর পেয়েছি, ভালো লাগে আঁকা বাঁকা রোডে। পিছনে জনি জুবাইররা আছে, ওরা আরেক হুন্ডায়, ওদের হুন্ডা একটা দেখে তিনজনে উঠছে। তো আমি চেষ্টা করতেছি যে আস্তে আস্তে যাওয়ার, কারণ আমি লোকেশনটা চিনি না, শুনেছি যে খুব ভালো। তো সামনে গেলে দেখতে পাবো আশা করি। চেষ্টা করবো আপনাদের ভিডিওটা দেখানোর, কুমিরের প্রজেক্টটা। সুযোগ পেলে আবারও আসবেন আপনারা। ওদের কথা মতে আমার কাছে মনে হচ্ছে যে অনেক ভালো পরিবেশ, দেখার মতো জায়গা। সো দেখা যাক, আগাইতে থাকি। ধন্যবাদ, দেখতে থাকেন সবাই।
ভাঙাচোরা রাস্তা, তারপর মজা লাগে এই বাইক নিয়ে আসলে ভাঙাচোরা রাস্তায় অনেক মজা লাগে। রাস্তা ভাঙাচোরা, তবে ভালো অফ রোডের জন্য। আমরা মনে হয় খুব কাছাকাছি এসে যে পড়েছি, খুব ক্লোজ। সামনে বাম দিকেই মেবি দেখা যাচ্ছে। ইয়েস, আমরা এসে পড়েছি কুমিরের প্রজেক্টে। প্রজেক্টের নাম হলো গিয়া Reptiles Farm Ltd। ইচ্ছা আছে ভিতরে ঢুকে ম্যানেজারের সাথে কথা বলে ইন ডিটেলস জানার, দেখি চেষ্টা করব আপনাদের। ভালোই ফুচকা টুচকার দোকান আছে, বাহ, প্রচুর বাইকের সমাবেশ। ঠিক আছে, থাকেন তাহলে, আশা করি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখতে পাবেন। ভিতরের লোকেশন, কুমির টুমির সব দেখানোর চেষ্টা করব। সবাই থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।